আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ মজার সাদা ল্যাংচা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি দোকানে তৈরি হয় ছানা দিয়ে, আজকে আমি সুজি দিয়ে তৈরি করে দেখাবো। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক প্যাকেট। এখানে আমি প্যাকেটের দুধ নিয়েছি হাফ লিটার, আপনারা যে কোনো লিকুইড দুধ নিতে পারবেন, আবার চাইলে গুঁড়া দুধের সাথে পানি মিক্স করেও নিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। যখন একটা বলক চলে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। দিয়ে এখানে আমি লেবুর রস নিয়েছি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। লেবু রস যদি হাতের কাছে না থাকে ভিনেগার দিয়েও ছানা কেটে নিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে ছানা কেটে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ছানা ভালোভাবে কেটে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। নিয়ে সাথে সাথেই একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে নিচ্ছি। নিয়ে সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে লেবুর টক ভাব থাকবে না। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পানি চেপে চেপে ফেলে দিব। কম ছানা ঝুলিয়ে রাখার প্রয়োজন নাই, পানি চেপে চেপে ফেলে দিলেই হবে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে দলা ভেঙে নিব। যেমন তেমন ছানা হলেই হবে। এখন আমি ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। একদম স্মুথ করে ব্লেন্ড করে নিব। এরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিয়ে চুলায় প্যান বসিয়ে প্যানের মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 কাপ লিকুইড দুধ। আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এলাচের গুঁড়া, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। আমি এখন নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা ভালো আসবে, এজন্য দিয়ে দিলাম। ফুটে উঠেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন সুজি দিয়ে দিচ্ছি হাফ কাপ কাঁচা সুজি, অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সাথে সাথেই হাতে ঘি লাগিয়ে মথে নিচ্ছি, তাহলে মথতে সুবিধা হবে। একদম স্মুথ করে মথে নিয়েছি। এখন হাতে ঘি লাগিয়ে এরকম করে নিয়ে চেপে চেপে গোল করে তারপরে লম্বা ল্যাংচার শেপ দিয়ে নিচ্ছি। ল্যাংচা মিষ্টিগুলো লম্বাই হয়, এর জন্য আমি লম্বা করে বানিয়ে নিচ্ছি।
সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। 2টা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। একটা বলক চলে আসলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম আঁচে ঢেকে জাল করব 5-6 মিনিট। আমি ঢাকনা বন্ধ করে জাল করব 3 মিনিট আর 3 মিনিট খোলা রেখে জাল করব। ঢাকনা খুলে আর 3 মিনিট জাল করব। মিডিয়াম আঁচে জাল করতে হবে। মিষ্টিগুলো নাড়াচাড়ার দরকার নাই। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো রসে একদম টইটুমুর হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি শিরা ঝরার জন্য। মিষ্টি আপনারা চাইলে এমনি তো এরকম করেও খেতে পারবেন, আবার চাইলে মাওয়াতে কোট করেও নিতে পারবেন। আমি আরও টেস্টি করার জন্য মাওয়াতে কোট করে নিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে, দোকানের মতো লুক আসবে, খেতেও ভালো লাগবে। এই মিষ্টিগুলো খুবই টেস্টি, বোঝাই যাবে না যে সুজি দিয়ে তৈরি করা এই মিষ্টি, খুবই মজার হয় আর একদম নরম তুলতুলে। সবগুলো মিষ্টিতেই আমি কোট করে নিয়েছি। আর একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। খুবই টেস্টি হয়, আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, একদম দোকানের মতোই হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।